দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটের OMR শিট নিয়ে এবার আরও চাঞ্চল্যকর তথ্য এল সামনে। প্রাথমিক বোর্ডের নতুন অ্যাডহক কমিটির রেজলিউশন থেকে জানা গেল এই তথ্য। প্রাথমিক বোর্ডের নতুন অ্যাডহক কমিটির রেজলিউশন জানাচ্ছে, মানিক ভট্টাচার্যের মুখের কথাতেই নষ্ট করা হয়েছে দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটের ওএমআর। বোর্ডের সিদ্ধান্ত ছাড়াই ওএমআর নষ্ট করা হয়েছে, যা অস্বাভাবিক এবং আইন মেনে হয়নি। নতুন অ্যাডহক কমিটির রেজলিউশন পেশ করে OMR শিট নষ্ট করার পদ্ধতি যে বেআইনি তা মেনে নিল প্রাথমিক বোর্ড। প্রসঙ্গত, প্রাক্তন তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য বর্তমানে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারাধীন। OMR শিট নষ্ট করা সংক্রান্ত তথ্য জানার পরেই বিচারপতি অমৃতা সিনহা এদিন প্রশ্ন করেন, চাকরির পরীক্ষার নথি এভাবে মুখের কথায় নষ্ট করা যায়? কনফিডেন্সিয়াল সেকশনে পাঠানো তথ্য এভাবে মুখের কথায় কিভাবে নষ্ট হয়? তার কোনো আইনি ভিত্তি নেই। জানা গিয়েছে, প্রাথমিক টেট সতেরো সালে প্রায় দুই দশমিক পাঁচ লাখ OMR শিট নষ্ট করা হয়। মানিকের মুখের কথায় তা নষ্ট করে confidential section O M R hard copy নষ্ট করে তা রাখা হয় ডিজিটাইজ ফরম্যাটে। এই তথ্য জানার পরেই ডিজিটাইজ ওএমআর তলব করলেন বিচারপতি অমৃতা সিনহা। মামলাকারী টিনা মুখোপাধ্যায়ের ডিজিটাইজ ওএমআর তলব করা হল আগামী চোদ্দই অগাস্টের মধ্যে।